বাংলাদেশের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে একুশে ফেব্রুয়ারিতে প্রথম প্রহরে শহীদ কেন্দ্রীয় মিনারে যেতে মানা করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের সমন্বয়করা, কিন্তু তারপরে তিনি শহীদ মিনারের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন প্রথম প্রহরে। সেখানে বিক্ষোভকারীরা শাহাবুদ্দিন চুপ্পুকে লক্ষ্য করে বলেছেন, গো ব্যাক চুপ্পু। বিক্ষোভের মধ্যেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন রাস্ট্রপতি। রাস্ট্রপতি বিরোধী বিক্ষোভের মধ্যে মহান মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাস্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। আজ শুক্রবার দিবাগত রাত বারোটা এক মিনিটে শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন রাস্ট্রপতি। ঘড়ির কাঁটা রাত বারোটা বাজার এক মিনিট আগে রাস্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শহীদ মিনার প্রাঙ্গণে পৌঁছেন। তাকে অভ্যর্থনা জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ। এদিকে কড়া নিরাপত্তা রাস্ট্রপতির গাড়িবহর শহীদ মিনার এলাকায় আসার পরপরই উপস্থিত শিক্ষার্থী ছাত্র জনতা বিক্ষোভ শুরু করেন। এ সময় গো ব্যাক চুপ্পু স্লোগান দেওয়া শুরু করেন তারা। বিক্ষোভকারীরা কারীদের অভিযোগ, জুলাই গণহত্যাকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসর রাস্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু স্বৈরাচার হাসিনার সকল অবৈধ বেআইনি কাজকে অনুমোদন করে জুলাই গণহত্যার সুযোগ তৈরি করেছেন করে দিয়েছেন এই রাস্ট্রপতি। এমনকি জুলাই বিপ্লবে শেখ হাসিনার হাজারো ছাত্র জনতার হত্যাকাণ্ডের অন্যতম কুশীলব তিনি। বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ বলেন, চুপ্পুর সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই চুপ্পু দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি প্রহসনের নির্বাচনকে বৈধতা দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে শপথ পড়িয়ে তার সব অবৈধ বেআইনি কাজকে অনুমোদন দিয়েছিল। এমনকি শেখ হাসিনার পক্ষ নিয়ে জুলাই বিপ্লবে দেশে গণহত্যার সুযোগ তৈরি করে দিয়েছেন এই রাস্ট্রপতি। এই চুপ্পুর শহীদ মিনারে এসে শ্রদ্ধা জানানো ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। এর আগে জুলাই গণহত্যার শহীদদের স্মরণে কালো পতাকা মিছিল বের করে একুশের প্রথম প্রহরে রাস্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর কেন্দ্রীয় শহীদ মিনারে আগমন প্রতিহত করার ঘোষণা দেয় বিপ্লবী ছাত্র পরিষদ। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আয়োজিত এক সংবাদ সম্মেলন থেকে এই ঘোষণা দেন ছাত্র সংগঠনের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। তবে এই বিক্ষোভ পরিস্থিতির মধ্যে ভাষা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে শহীদ মিনার এলাকা ত্যাগ করেন রাস্ট্রপতি। রাস্ট্রপতি শ্রদ্ধা নিবেদনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রধান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ শ্রদ্ধা জানান। তারপর উপদেষ্টা পরিষদের সদস্যরা শ্রদ্ধা নিবেদন করেন। তারপর বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা শ্রদ্ধা নিবেদন করেছেন। এরপর তিন বাহিনীর প্রধানগণ পুষ্পস্তবক অর্পণ করেছেন। তারপর সাধারণ জনগণের জন্য তা উন্মুক্ত করা হয়ে গিয়েছিল।